লাস্ট দিনে
তোকে খুব মিস করব।
পরীক্ষা খাতায় যেতে তো লিখতি চশমা। কি অবস্থা লাস্ট টাইমে আপনাদের? ঠিক আছে তো? হ্যাঁ, তুই যাই হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো আজকের ভিডিওটা আলাদা রকমের। আজকে হচ্ছে আমাদের পরীক্ষা এক্সামের লাস্ট ডেট। আর সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে রাত থেকে হচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছেন আমাদের ভিউটা, মেঘলা আকাশ পুরো, এদিকটা পুরোটাই মাঠ এখানটাতে। তো আমরা আছি এখন প্রায় 9টা বাজছে, 9টার সময় বাজছে। আমরা বেশ দূরে থেকে পরীক্ষা একটু আগে আগে বেরোবো, কিছু শপিং করা আছে। শপিং করা বলতে আমরা যেহেতু এমনি নর্মাল কলেজে পড়ি, তাতে কোনো ড্রেস নেই, তা আমরা সব ঠিক করেছি যে হোয়াইট ড্রেস পরে যাবো সবাই, তারপরে তারা আমরা সিগনেচার আর সব সেলিব্রেশন করতে পারি, তার জন্যই। তো পরীক্ষা দিতে যাওয়ার আগে শেষবারের মতো রিভিশন করছি এখন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোটবুক, শেষবারের মতো লাস্ট এক্সাম। এখানে নোটবুক আছে, খাতা আছে, লাস্ট রিভিশন। আবার বৃষ্টি আরম্ভ হয়েছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, জানি না কীভাবে যাবো। বাইক নিয়ে তো যাওয়া সম্ভব হবে না, মনে হয় বাসেই যেতে হবে। তো বাসে গেলে একটু লেট হয়ে যাবে আর আসতে অনেক রাত হয়ে যাবে। দেখা যাক কীভাবে যাওয়া যায়। এখন আপাতত রেডি হয়, তারপরে দেখবো কিসে যাবো না যাবো। তো ফাইনালি মোটামুটি এখন রেডি হয়ে গেছি। এবারে সব বাকি যা যা সব জিনিসপত্র গুটিয়ে নিই। এটা হচ্ছে আইডেন্টি কার্ড, যেটা শেষবারের মতো আমি পরছি, মনে হয় শেষ আর পরা হবে না। চশমা নিয়েছি, চশমাটা আমার না, একটা বন্ধুর কাছ থেকে ধার নিয়েছি। এখানে হচ্ছে ঘড়ি, ঠিক আছে এটা। আর এই চশমাটা হচ্ছে ভাঙা আছে, ভাঙা আছে এটা শুধুমাত্র ভিডিও করার জন্য, যে এখন যেগুলো ট্রেন্ডিং চলছে এখানে লিখছে সাল, যেটা আমাদের হবে 2022, এটা 2025, ঠিক আছে, সেটা নিয়ে ভিডিও করা হবে, ওই জন্য এটা রাখা হয়েছে বাস। আর এটা পয়সা করতে নেই, নিয়ে যাই, দেখা যাবে কী হয়। ঠিক আছে, বেরোই তারপর আপনার সাথে দেখা হচ্ছে। আমার জন্য ফুল রেডি হয়েছি, ক্লাসের মতো মাদুলি কার্ডটা গলায় ঝুলিয়ে নিই একবারে। তো মার্কেটে এসেছি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে ভিজে শপিংটা করে নেওয়া হয়েছে। দুটো গেঞ্জি নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি, আর ভিজতে ভিজতে চলে এসেছি উখড়াতে এখন। আর বাইক নিয়ে তো যাওয়া যাবে না, রেনকোট পরে কোনো এসেছি। ফার্স্ট টাইম রেনকোট পরে গাড়ি চালালাম। বাইকটা এখানে স্ট্যান্ড রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন স্ট্যান্ড আছে, বাইকটা দাঁড়া আছে ওখানে। আর ফার্স্ট টাইম তো বাসে যাবো, এখানে রেনকোটটা এখানে খুলে রেখে দেবো, ছাতা নিয়ে এসেছি, ছাতা নিয়ে বাসে যাবো। তো বাসে সুবিধা হবে, রেনকোট পরে আমি বাইক অতটা চালাইনি কখনো, তার জন্যই বাসেই যাবো। ঠিক আছে, তো ভিজতে ভিজতে বেরিয়ে পড়েছি, কেন লেট হয়ে যাবে, অনেক টাইম লাগবে তার জন্য। আর ব্যাগটা সামনে নিয়েছি, হচ্ছে ব্যাগটা ভিজে যাচ্ছিলো পেছনে, আমার ছাতার জলে ভিজে যাচ্ছিলো, ওই জন্য ব্যাগটাকে সামনে নিয়ে নিয়েছি।
এখন আমার বাস চলে এসছে, এখানে বাস আছে, বাসে চাপবো। ওই আগে যেতে পারিনি, ওখানে প্রচুর রেলগাড়ির জাম আছে, তো এখান থেকে বাসে চেপে যাবো। তারপরে তো college বোর্ডে নেমে গেছি, এবার হাঁটতে শুরু করছি আস্তে আস্তে। কলেজটা অনেকটা ভিতর দিকে, এদিকে দেখছেন সামনে অনেক তো ওরা সব পরীক্ষা দিতে এসছে। অনেকটা ভিতর দিকে কিন্তু অনেকটাই হাঁটতে হয়। তারপর college যেয়ে দেখাচ্ছি আপনাকে। তাই এখানে সব এসছে মার্কেট কিনতে নেই রে, সব এখান থেকে মার্কেট কিনছে। আজ সেলিব্রেশন করা হবে, সাইন টাইন করবে সব। সবাই এখন কলেজের দিকে যাচ্ছে এরা সব আবার। ও হো হো হো, এই আমরা চলে এসেছি টিডিপি কলেজে, যাও ম্যাডাম দিকে নিয়ে। সে বন্ধুরা আমাদের বাংলা ডিপার্টমেন্টে পড়ছি, আর এই ফার্স্ট বেঞ্চে এইখানে ফার্স্ট সেম থেকে আমি এখানে পরীক্ষা দিচ্ছি। এদিকে টুকরি হচ্ছে এদিকে। আপনারা কিছু বলবেন লাস্ট পরীক্ষা, কার কিছু বক্তব্য? হ্যাঁ, কিসের কষ্ট? সবাই ছেড়ে চলে যাবে, তা সবাই মিলে একসাথে ফেল কর, থাকবি এবছর। আর সবাই কত রকম ছবি আঁকে, এরাও ছবি আঁকছে। টুকলি কমপ্লিট সবাই, এরা সব টুকলি করতে ব্যস্ত এখন। আর এদিকে হোয়াইট, বারে বাহ, পুরো পড়েছিস। হ্যাঁ, আর যারা পড়াশোনা করে তারা হোয়াইট পরে আসে নাই, যারা পড়াশোনা করে না সেগুলোই পরে এসছে। লাস্ট সেম লাস্ট পরীক্ষা, কি অবস্থা? কি অবস্থা লাস্ট সেমে আপনাদের? ঠিক আছে তো? কেন? হ্যাঁ ঠিক আছে, লাস্ট সেম এখানে শেষ আমাদের, আর হয়তো একসাথে দেখা দরকার হবে না, হবে দেখা কিন্তু। বেঞ্চে বসছি, এইখানে স্যার, এই যে স্যার, আর আমার টেবিল এইখানে সব সময়। আর ওইটা যে বড় কথা আছে, লাস্টে এখনো দুটো বেঞ্চ ফাঁকা আছে, লাস্টে দুটো বেঞ্চ ফাঁকা আছে, তাও আমাকে সামনে দেওয়া কেন হচ্ছে? সাদা জামা আমার ব্যাগে ভরা আছে, পরবো আমি ঠিক টাইমে। এইখানে সবাই ফটোশুট, পরীক্ষা শেষ হয়ে গেছে, সব এখানে রেডি হয়েছে, সব ছবি টবি তোলাতুলি করছে, আর সাদা ড্রেস পরে নিয়েছে সবাই। আপাতত এখন ছবি তুলছে রাজা আমাদের। আর পরীক্ষা শেষ হয়ে গেছে, সব রেডি হচ্ছে। আর বাকি সব অনেক সব কাপড় চেঞ্জ করতে গেছে, যারা সাদা ড্রেস পরে আসেনি তারা এখানে সাদা ড্রেস চেঞ্জ করছে। আর এখানে সব লাস্ট সেম লাস্ট সবাই আছে এখানে। দেখো তারা কিছু রিল বানাবে, রিল না বানালে তো ওদের হবেই না।
পরীক্ষা খাতায় যেটা তো লিখতি, চশমাতে লিখছে এখন। এ বাকিরা কই এখনো? এখানে আরো কজন, আর বাকিরা এখনো ওপরে ড্রেস চেঞ্জ করছে নি। এখানে অনেক বাইরে কলেজে ফটোশুট করছে। বাইরে কলেজে একটা গার্লস আছে আর একটা অন্য college আছে, জানি না সেটা কোথায়। আর এই ধারে হচ্ছে আমাদেরগুলো এক ধারে আছে, এখন আমাদের বাকিগুলো আসেনি। আর এই সাইডে জয়িতা, মোটো, মোটো আসছে, মোটো আসছে, মোটো আসছে।
বাবারে বাবারে, শেষ শেষ পেটে
দাঁড়া, ভিডিও করবি।
হ্যাঁ
লাগলো।
এই আমি আমি আমি
বাহ, লে লে লে, তুই সাইড লিখলি।
সবারই বড় বড় করে ভিডিওটা হচ্ছে না আমাকে দে।
আহা, তুই যাই ঠিক নি।
লিখে লঙ্কার
ভিডিও করছিলাম, ভিডিওটা নিতে দিতিস তো, আগে লিখে দিল।
আহা,
দে আমাকে দে, আমি সবার ভিডিও নিচ্ছি।
ভিডিও করতে থাক না, আমি দু গালেও লিখবো।
ভিডিওটা কর একটু।
হ্যাঁ, ভিডিও কর, আমি লিখছি।
ও হো হো, আমার মার্কেটে কই?
আমাদের ওইটাকে করে নে, তারপর লিখে দেবে গোয়ারানা সব। হুম, লে লে লে। এই শোন না, ভিডিওটা বানিয়ে দে তো।
লে পিকু, হ্যাশট্যাগ পিকু। আহা, তুই হ্যাশট্যাগ কি লিখে দে।
তুই ওর গায়ে পিকু লিখে দিলি যে, তোকে পিকু লিখেছে তোকে। হ্যাঁ, আমি লিখবো। দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ স্যার, ভিডিওটা করে।
আহা,
মেহবুব কুত্তা বাচ্চা দিকে, মেহবুব এদিকে একটু আমাকে দেখা। ও বাবা গো,
এই যার ছবি তুলি গে, তারপর যা বেটার লাগে যাবে।
আমাদের গ্রুপ ফটোটা হলো না কিন্তু।
রাজা দেখি, রাজা
হ্যাঁ তিস্তাকে তোরা যা তাই তিস্তা পেছনে লিখে দে তো ইনোসেন্ট মেয়ে। এ মুনমুন তিস্তা পেছনে লিখে দে তো ইনোসেন্ট মেয়ে।
এর সাথে আমি সবচেয়ে বেশি college লাইফে ঝগড়া করেছি।
না না
বল, আসতে বল না।
হয়েছে হয়েছে লেখা হয়েছে।
লিখ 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 লিখ।
না মুনমুন দাদা লিখে দে লিখে দে লিখে দে। ও হো যা
উর্দুতে কেমন রাজা লিখে।
এখানে ছবি তোলার জন্য বসে আছে, কিন্তু ক্যামেরাম্যান খুঁজে পাচ্ছে না, সবাই নিজে নিজে ব্যস্ত আছে, ক্যামেরাম্যান কেউ ছাড়তে যাচ্ছে না। এই আমার সব ভিডিও করতে ব্যস্ত, ওখানে সব ছুটবে কাট গেল, আর আমরা কি বসে বসে দেখবো নাকি? হ্যাঁ তুই সব ভিডিও করছিস একা একাই। হ্যাঁ রাজা কি বলছি বললে বললে বক্তব্য কিছু আছে লাস্ট দিনে?
তোকে খুব মিস করবো।
হ্যাঁ ও হো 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 হ্যাঁ আই করে গেল খুঁজ কার বেটা খুঁজ রে, কার কি ওটা খুঁজ রে খুঁজ রে। এ তোরা কে কোথায় এলি? আমি ছাড়তে হা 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 তাই নাকি? সব নিজে নিজে ব্যস্ত, লাস্ট দিন লাস্ট সময়, তারপর জানি না কখন দেখা হবে। দেখা হলেও কি সব একসাথে মনে হয় আর দেখা হবে না, একসাথে এখানেই শেষ। হয়তো কলেজে যদি বা যায় সার্টিফিকেট আনতে বা রেজাল্ট আনতে, তখন হয়তো একসাথে পাওয়া যাবে না, কেউ আগে যাবে কেউ পরে যাবে, বা কিছু লোক একসাথে যাবে, কিন্তু সব লোককে আর এরকম ভাবে একসাথে পাওয়া যাবে না। দেখি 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 দেখা দেখা আসছি দাদা, দেখা দেখা দেখা। ওরে এটা কোন ধার ছিল আগেকার?
এই চো চো চো
কি ভিডিও?
ভাই দেখি আমি ভাবছি জামাটা ধুবো না, থাকবে লেখাগুলো, জামাটা ধুলিয়ে লেখা চলে যাবে না।
হাই তো কর কেউ।
যাও, ঝেড়ে নিবি।
এ ভাই তোরা কেউ বল তো হাই হ্যালো কিছু।
সবার ছবি তোলা তুলি শেষ, সব বাড়ি যাচ্ছি নি, শেষবারের মতো সবাই টাটা করে দে। আর সবাইকে একসাথে দেখা হবে না হবে, কখন দেখা হবে এবারে একসাথে সবাইকে ইন্টারনেটে? সেইবারে শেষ, সেবার আরেকবার এই জামা এই জামাল পরে যাবি সবাই, এ সবাই এগুলোই পরে আসবি বুঝলি, ইন্টারনাল দিন লাস্ট দিন এগুলোই পরে আসবি সব। হ্যাঁ ইন্টারনেট হাতের চাপ তাই হবে। আরেকবার শেষবার আমার সবার সঙ্গে দেখা, ওইখানে কজন আছে ওরা হোলি টোলি খেলছে, মোছামুছি করছি। এখানে আমাদের টিউশনের গ্রুপ, এটা হচ্ছে আমার টিউশনের গার্লস college, কিন্তু আমার সঙ্গে টিউশনে পড়ে, তার জন্য ওদের সঙ্গে কিছু সেলিব্রেশন।
এবার চল লেখাগুলো।
সব কিছু ছেড়ে দিয়ে বেরিয়ে পড়লাম নিজে নিজের স্থানে, যে যেখানে যাবে চলে গেলো। আজকে হয়তো আর একসাথে দেখা হবে না। আর আমার সাথে সাথে মেঘও আজকে মনে হচ্ছে খুব ডিস্টার্ব, তারাও আমার খারাপ, আমাদেরও প্রচুর খারাপ লাগছে। কী করবো, 3টে বছর একসাথে ছিলাম, এখন এবার আর দেখা হবে না একসাথে কখনোই। ঠিক আছে, বাড়ি যাই তারপরে।